ভে মনে মনে ভাবলেন গতকালকে আমি সফল পড়েছিলাম না ঠান্ডা পানি আমি গতকালকে সফল পড়েছি আজকে উৎসব যাইবে না চাইবে যাবে না আজকে আমি আবু জাহেল মুহাম্মাদের কণ্ঠে মন ভরে কুরআন আজ শুনবো আজকে উৎসব যাইবে না চাইবে যাবে না আমি আবু চা হে মসজিদের কোণারে যাই আব্দুল্লা কাটা মোহাম্মদের কণ্ঠে মন ধরে কোণান তেল শুনবো সুমানল্লাহ বলে এক কান্না রে বাবা উদ্ভাব দেখি চিন্তা করলেন আস্তে তো আবু চাহে যাবে না শাইব যাবে না আজকে আমি উৎভায় একা মোহাম্মদের কণ্ঠে কোরান তেল আর শুনবো সুভানল্লা বলে তাহলে পেইমারারামায়ের নবীর কঞ্চে কোরআন দাওক জন্য পাবে কিন্তু মোহাম্মদকে তারা মানতে রাজি না এই কথা বলেন ঠিক না মায়ের নবী নিজের চাচাকে এত বেশি দাওয়াত দিয়েছে মায়ার নবী বলেন আমার জীবিত সে আমি আমার চাচাকে এত বেশি দাওয়াত দিয়েছি আর কাউকে এত বেশি দাওয়াত দেই না আরো আবু যা কপালে হদ বা সেইবার কপালে ফেদায়া যেতে না কারণ এই হেদায়েতের সাবি কাটির মালিক হলো আমার হেদায়াতের সাবিকাটির মালিক কে তখন বলেন কে গোয়াজ ভালো লাগতেছে তাহলে মুরুবীরের সামনে আছেন লা লাইলা ইলাহা ইল্লাল্লাহ ও বলরে আমর মন মরতে পেরে বন্ধু ওহ এম কান ইমান কত দেখুন সাল মাস ইতরে ই না সহ

পৃথিবীর সবচেয়ে প্রিয় ব্যক্তি আমাদের সকলের নয়নমণি নবী মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করে শোনা ও সাহাবাই کرام আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দিনের এর সঠিক করে থাকে সুবহানাল্লাহ নবী বলেন

এখানে কোরআনের কথা বলতেছি আমি চলে যাবো এখনই চলে যাও এই হাদিস বলে শেষ করে দিতেছি পাঁচটা মিনিট হুজুর আমাদের পরিচিত আমাদের চর পেশনের গর্ব দেশের বিভিন্ন প্রান্তে আমাদের হুজুর মারা সাইফুল ইসলাম সিদ্দিকী সাহেব বয়ান করে থাকে হুজুরের দোয়া ও ন্যাক নজরে আল্লাহ রহমতে এখানে আলোচনা করতেছি আমিও বিভিন্ন জায়গায় আলোচনা করি সকল বলেন আলহামদুলিল্লাহ সেই কথা রূপ বলতে চাইলাম আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করে তাকে দিনের সঠিক বুঝ দান করেন করে কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মঙ্গল সর্ব حالতে সর্ব অবস্থাতে এজন্য মুরুব্বি বাবাজিরা আপনাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা বড় ভালোবাসে এজন্য মুরুব্বি বাবাজিরা একটু সামনে আসেন আল্লাহ ইলা আপনাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা অনেক ভালোবাসেন আপনারা পিছে থাকবেন কারণ আপনাদের সম্মান কেমন জানেন একটা বুড়ো মসজিদে ওয়ালা হয়েছে মসজিদে আগমন করতেছে মসজিদে আগমন করতেছে একটা বড় আশি বছরে আর মুরা মসজিদে যাইতেছে নামাজ আদে করবে কঠিন মধ্যে রক্তে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে সবার বলে বিমরুপি কাঁদতে কাঁদতে মসজিদে যাইতেছে হঠাৎ করেছে বৃষ্টিতে ফেলে তুলে লুটিয়ে পড়ে দাবার আল্লাহ বলে ওই আল্লাহর মানুষ। বাড়িতে যায় না ময়লা কাপড়া আছে গায়ের ভিতরে বলে আমি যতক্ষণ পর্যন্ত রবের কুত্রুটি পায়ে শ্রেষ্ঠ না দিব ততক্ষণ পর্যন্ত আমি ভাষায় পেরে যাব না এই পুরো যখন উঠে সামনে দ্রুশ রয়েছে

ত্রুটি পায়ে শেষদা মসজিদ নিয়া দা মসজিদ যায় না দিব ততক্ষণ পর্যন্ত আমি বাসায় ফিরে যাব না কয়বার হয়েছে দুইবার হয়ে গেছে এবার তিনবার পড়বে হঠাৎ করে একজন পাকড়িওয়ালা একজন যুবাওয়ালা ব্যক্তি এসে মুরব্বীকে ধরে মসজিদে নিয়ে গিয়েছে এবার মসজিদ যাওরে পা মসজিদ ডুববে দুকারাজ বনে বাবা তোমার পরিচয় কি তোমার পরিচয় কি মান আনতা তুমি কে ও पद्‌রিয়ালা তুমি কে বলো বলো তুমি আমাকে ওই দূর থেকে হাতে পৌঁছে কারণ কি তোমার পরিচয় জানতে চান ওই পাগড়িওয়ালা বলে মুরপি আমি কোনো ভালো মানুষ নয় আমি গলা ইবলি শয়ে তার উজুমিল্লা বলে বলে তোমার মাথা পাখরি তোমার গায়ে চুপা তাহলে তুমি কেন বলে ও চাচা ও পুরা আপনি যখন প্রথম বার পড়ে যান ওইটা আমি ধাক্কা দিয়ে পালায়া দেই নজুবিল্লা বলে আপনি পড়ে যাওয়ার পর আপনার ইমানের পর এত বেশি আমার রথ থেকে খুশি হয়ে গেছে তোমার আল্লাহ বলে। আপনার ইমানের পাওয়ার এত বেশি যার কারণে আপনার জিন্দিগির গুণা গুলো মাফ করে দেওয়া হয়েছে আবার যখন আপনাকে আমি দ্বিতীয়বার ধাক্কা দিয়ে ফালাই মনে করছি আপনি বাসায় চলে যাবেন ও মুরব্বি চাচা আপনি বাসায় যান না আপনার ইমানের পাওয়ার খুব বেশি আপনি দ্বিতীয়বার আবার মসজিদের দিকে রওনা হয়েছে যখন মসজিদের দিকে রওনা হয়েছে আমার আল্লাহ আপনার কতিয়তো খুশি হয়েছে আপনার পুরো ফেমিলিয়ুনা গুলো maaf করে দিয়েছে ও বুনা আপনি যখন তৃতীয়বার পড়তে লাগলে আমি আপনাকে ধরে মসজিদে এনে পৌঁছে দিলাম না জানি আমার আল্লাহ বনি আদমের গুনা গুলো মাফ করে দেয় কিনা সুবহান আল্লাহ বলে শয়তান কি করছে দেখছেন যে আমি এজন্য পৌঁছে দিছি যাতে আল্লাহ সবার গুনা না মাফ করে তাহলে শয়তান আমাদের ভালো চায় না ক্ষতি চায় আজকের এই মাহবেন থেকে আমরা চাই যারা ইস্কন নামেন মুসলমানের বিরুদ্ধে সংগঠন সংগঠন মুসলমানের টুপিনে খেলবেন ইমাম সাহেবকে আঘাত করবেন আর আমরা মুসলমান হয়ে ঘরে বসে হতে পারে আমাদের সবাইকে ইমানি হালতে